স্বাগত সবাইকে, ফিরে এলাম পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি 5th part নিয়ে। আজকে আরও বেশ কয়েকটি জিকের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? অ্যাজ ইউজুয়াল চারটে অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হাইগ্রোমিটার। বাতাসের আর্দ্রতা বলতে বোঝায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। সহজভাবে বললে বাতাসের মধ্যে কতটা জল বা জলীয় বাষ্প মিশে আছে সেটাই হলো বাতাসের আর্দ্রতা। বাতাসের আর্দ্রতা বেশি হলে আবহাওয়া স্যাঁতসেঁতে লাগে এবং কম হলে শুকনো লাগে। পাশে একটা হাইগ্রোমিটারের ফটো দিয়ে দেওয়া হয়েছে সুবিধার জন্য। পরের প্রশ্নে চলে যাচ্ছি। 2017 সালে জ্ঞানপীঠ পুরস্কার কে জিতেছিলেন? সঠিক উত্তরটি হল অপশন সি, কৃষ্ণা সোবতি। 2017 সালে বিশিষ্ট হিন্দি সাহিত্যিক কৃষ্ণা সোবতিকে জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয় তাঁর সাহিত্যকর্মে অসাধারণ অবদানের জন্য। তাঁর লেখনীতে আধুনিকতা ও নারীবাদী দৃষ্টিভঙ্গি বিশেষভাবে প্রকাশ পায়। তার বেশ কয়েকটি বিখ্যাত রচনাগুলো আমি বলে দিচ্ছি। জিন্দেগি নামা, যা ভারতের গ্রামীণ সমাজ ও নারীর জীবনের বাস্তব চিত্র এতে ফুটে উঠেছে। তাছাড়াও আছে দার সেও অন্না, নারীর স্বাধীনতা ও ব্যক্তি স্বাতন্ত্রতা নিয়ে লেখা এটি একটি অত্যন্ত শক্তিশালী উপন্যাস। তাছাড়া আরেকটি রয়েছে মিত্রা মার্জানি, এটি তার অন্যতম বিখ্যাত রচনা, যেখানে এক যুবতী মেয়ের আত্মপ্রকাশ ও পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে প্রতিবাদ দেখানো হয়েছে। এসবের জন্যেই কিন্তু, এই বিশিষ্টতার জন্যেই কিন্তু তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন বা জিতেছিলেন। পরের প্রশ্ন, হোয়াইট মাউন্টেন কোথায় অবস্থিত? ফার্স্ট অপশন আমেরিকায় হচ্ছে সঠিক উত্তর। হোয়াইট মাউন্টেন হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার রাজ্যের একটি বিখ্যাত পর্বতমালা, যা অ্যাপালাচিয়ান পর্বতমালার অংশ। পাশে এখানে ম্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে এক্স্যাক্টলি লোকেশন। পরের প্রশ্নে চলে যাচ্ছি, হোলসাম শব্দটি বিপরীতার্থক শব্দ কোনটি? এখানে চারটি অপশন রয়েছে, কাছাকাছি রয়েছে কিছু কিছু শব্দ, কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। সঠিক উত্তরটি হলো আনহেলদি।
আনহেলদি হলো সঠিক উত্তর, কারণ হোলসাম মানে হলো স্বাস্থ্যকর, পবিত্র বা উপকারী। এর বিপরীতার্থক শব্দ হবে আনহেলদি, যার অর্থ অসুস্থ বা স্বাস্থ্যহানিকর। হোলসাম ফুড মানে হলো এমন খাবার যা পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং শরীরের সঠিক বিকাশ ও সুস্থতার জন্য উপযোগী। এই ধরনের খাবারে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ, শর্করা এবং ফাইবার থাকে। হোলসাম ফুড বলতে বোঝায় এমন খাবার যা শরীরের জন্য উপকারী, পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। উদাহরণ দেয়া কিছু ফল এবং খাবার দেখে নিই। তাজা ফল যেমন আপেল, কমলা, কলা, সবুজ শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, দুধ ও দুগ্ধজাত পদার্থ বা খাদ্য যেমন দই, ছানা, বাদাম ও বিভিন্ন বীজ যেমন কাঠবাদাম, তিল, মাছ ও ডিম, গোটা শস্য যেমন ব্রাউন রাইস, ওটস, ডাল ও ছোলা ইত্যাদি হলো হোলসাম ফুড। পরের প্রশ্ন, ডেনমার্কের রাজধানীর নাম কি? ডেনমার্কের রাজধানীর নাম হলো অপশন বি, কোপেনহেগেন। কোপেনহেগেন হচ্ছে ডেনমার্কের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি দেশের সাংস্কৃতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। পৃথিবীর কোনখানে ডেনমার্ক অবস্থিত সেখানে ম্যাপের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে পাশে, এবং কয়েকটি ছবিও দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। 1857 সালের মহাবিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হলো অপশন বি, মিরাট। মিরাটে শুরু হয়েছিল। 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হয় মিরাট শহরে, যখন ভারতীয় সিপাহীরা ব্রিটিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এখান থেকেই বিদ্রোহ ধীরে ধীরে দিল্লি, কানপুর, ঝাঁসি ও অন্যত্র ছড়িয়ে পড়ে। প্রথমে শুরু হয়েছিল কিন্তু মিরাটে। নেক্সট প্রশ্ন, বক্সা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? অপশন বি সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার একটি প্রাকৃতিক অভয়ারণ্য। এটি ভারতের অন্যতম বিখ্যাত বাঘ সংরক্ষণ কেন্দ্র, যেখানে বাঘ, হস্তিশী, বিশাল সংখ্যক পাখি এবং অন্যান্য বন্যপ্রাণী পাওয়া যায়। এটি ভারতের অন্যতম প্রধান বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র হিসেবে পরিচিত। পাশে ম্যাপের মাধ্যমে লোকেশনটা বুঝিয়ে দেওয়া হয়েছে।
পরের প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি বেছে নেব। সঠিক উত্তরটি হলো ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। সংক্ষেপে আলোচনা করে নিই। লাইন অফ কন্ট্রোল বা LOC হলো ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা, যা মূলত জম্মু ও কাশ্মীর অঞ্চলে দুই দেশের নিয়ন্ত্রণাধীন অংশকে পৃথক করে। পাশে গ্রিন লাইন দিয়ে লাইন অফ কন্ট্রোলকে খুব ভালোভাবে বোঝানো হয়েছে। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর 1972 সালে সিমলা চুক্তির মাধ্যমে লাইন অফ কন্ট্রোল বা LOC তৈরি হয়। আর line of actual control LAC প্রথমবার 1959 সালে 7ই নভেম্বর চীনের প্রধানমন্ত্রী ঝৌ এনলাই ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে চিঠি লিখে উল্লেখ করেন। তবে এটি 1962 সালের ভারত চীন যুদ্ধের পরে আরও স্পষ্টভাবে স্বীকৃত হয়। পাশে এখানে line of actual control red line দিয়ে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে জিতেছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হলো লুইস গ্লাক। সংক্ষেপে কিছু তথ্য জেনে নিই। 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন মার্কিন কবি লুইস গ্লাক। তাকে এই পুরস্কার দেওয়া হয় তার স্পষ্ট কাব্যিক কণ্ঠের জন্য, যা স্বতন্ত্র সৌন্দর্যের মাধ্যমে ব্যক্তিগত অস্তিত্বকে সর্বজনীন করে তোলে। তার কবিতায় সাধারণত পারিবারিক জীবন, শৈশব, ক্ষতি এবং আত্ম অনুসন্ধানের বিষয়গুলো গভীরভাবে প্রতিফলিত হয়। তিনি তার সহজ ভাষা ও গভীর আবেগের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ট্রান্সফারেন্স শব্দটির প্রতিশব্দ কোনটি? চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হলো এন্ট্রান্স। কেন এন্ট্রান্স সঠিক আমরা দেখে নিচ্ছি। ট্রান্সফারেন্স মানে হলো এক স্থান বা অবস্থা থেকে অন্য স্থানে স্থানান্তর বা সঞ্চালন। এর প্রতিশব্দ হিসাবে এন্ট্রান্স সবচেয়ে কাছাকাছি আসে, কারণ এন্ট্রান্স মানে প্রবেশ বা এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া শুরু করা। যদিও এদের অর্থ একদমই এক নয়, তবে বাকিদের তুলনায় টেন্স, ফ্রান্স বা ফ্যাক্টর থেকে এন্ট্রান্স সবচেয়ে প্রাসঙ্গিক। তবে মনে রাখবে, পুরোপুরি নিখুঁত প্রতিশব্দ নয়, শুধু এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে এটা সবচেয়ে উপযুক্ত, তাই এন্ট্রান্স শব্দটি ঠিকঠাক।
আজকের লাস্ট প্রশ্ন, গান্ধী শান্তি পুরস্কার 2020 কে পেয়েছেন? চারটি অপশান, তার মধ্যে সঠিক উত্তরটি আমরা দেখে নিই। Sheikh Hasina, option B. Sheikh Hasina কেন? আমরা কারণটা এখন বুঝে নেব। 2020 সালের গান্ধী শান্তি পুরস্কার প্রদান করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি বাংলাদেশের জাতির পিতা। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং পরবর্তী প্রধানমন্ত্রী। তিনি 1971 সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং অহিংস আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন। উল্লেখযোগ্য যে শেখ হাসিনা তার কন্যা এবং বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যদি এখন না। তবে প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে শুধুমাত্র বি অর্থাৎ শেখ হাসিনাই বঙ্গবন্ধুর সঙ্গে সরাসরি সম্পর্কিত, যা এই বিকল্পকে সঠিক করে তোলে। গান্ধী শান্তি পুরস্কার 2020 প্রদান করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, শেখ হাসিনাকে কিন্তু নয়। প্রশ্নে তার নাম না থাকলেও তার কন্যা শেখ হাসিনার নাম রয়েছে। অতএব বিকল্পগুলির মধ্যে বি শেখ হাসিনাই হচ্ছে সঠিক উত্তর। আজকের মতো এইটুকুই থাক, পরে আরও বেশ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আসব। আশা করছি ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।